পৃথিবীতে সবাই যদি অল্পতেই খুশি হতো তাহলে কিন্তু দুঃখ বলে কোনো কিছুই থাকতো না। তবে আমরা কিন্তু কখনোই অল্পতেই খুশি হতে পারি না। যার যত আছে সে কিন্তু আরও আরও বেশি বেশি চায়। এটাই কিন্তু আমাদের সমাজ, এটাই কিন্তু আমাদের বাস্তব নিয়ম। আমাদের নিজের যেটা আছে সেটা নিয়ে কিন্তু আমরা কখনোই সন্তুষ্ট থাকতে পারি না। অন্যের জিনিসগুলো দেখে কিন্তু বেশি মনে হয় যে সেগুলো যদি আমাদের থাকতো হয়তো আরও বেশি ভালো হতো। তো আমরা কিন্তু মানুষরা কিন্তু এরকমই, কিছু করার নেই, এটাই আমাদের বাস্তব সমাজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল সাড়ে সাতটা। এখন থেকে সবাইকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। I hope প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সবার কাছে খুব ভালো লাগবে। তো হাজব্যান্ড এখানে রাতে বসে ওর অফিসের কিছু কাজ করছিল, তো সেই ফাইলগুলো আমি এখন সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর রাতে একটা বিয়ের ইনভাইট এসেছিল, তো বিয়ের কার্ডটা ওখানে রাখা ছিল, তো সেটাও কিন্তু আমি এখন জায়গা মতো রেখে দিলাম। তো তারপরে এই যে চলে আসলাম রান্নাঘরে। তো এই যে বাসনগুলো এখন একটু গুছিয়ে নেব। আর এই বাসনগুলো কিন্তু সকালবেলা মেজে রেখেছিলাম, তো সেই বাসনগুলো এখন ভালো করে একটু গুছিয়ে নিচ্ছি। তবে সময়ের কাজটা যদি সময়ে করা হয় তাহলে কিন্তু খুব অল্প সময়ে কাজগুলো কমপ্লিট হয়ে যায়। তবে আজকে কিন্তু হাজব্যান্ড সকাল সকাল বাজার করে নিয়ে আসছিল, তো সেই বাজারগুলো এখন আমি গুছিয়ে নেব। তবে আমার যেহেতু বাজারের সামনেই বাড়ি, তো সেজন্য কিন্তু খুব একটা বাজার করা হয় না, মানে প্রত্যেকটা দিনই হয়তো কিছু না কিছু সবজি বাজার করে নিয়ে আসে। তো এই যে আজকে কিন্তু অনেকগুলোই বাজার করে নিয়ে আসছে, তো সেগুলো এখন কিন্তু গুছিয়ে নেব। তবে অনেকে হয়তো একেবারে অনেক দিনের বাজার করে নিয়ে আসে, তো আমাদের কিন্তু সেরকম কোনো কিছুই হয় না, কারণ যেহেতু বাজারের সামনেই বাড়ি, তো সেজন্য কিন্তু যখন যেটা দরকার হয় তখন কিন্তু সেটা নিয়ে আসে। তো আজকে কিন্তু অনেকগুলোই করে নিয়ে আসছিল, কারণ বাজার একেবারে শেষ হয়ে গেছিলো, তো সেজন্য কিন্তু এখন সবগুলোই নিয়ে আসে। আর এই যে আমি কিন্তু সবগুলো এখন গুছিয়ে নেব। তবে খুব একটা সবজি কিন্তু খাওয়া হয় না, আমার হাজব্যান্ড তো একেবারেই সবজি পছন্দই করে না, কি আর বলবো। তো শুধুমাত্র আমার জন্যই কিন্তু নিয়ে আসে। তবে আমার কিন্তু সবজি খেতে অনেক বেশি ভালো লাগে। তবে এই সবজির মধ্যে কিন্তু পেঁয়াজ, রসুন, আদা এই জিনিসগুলো কিন্তু সবচেয়ে বেশি দরকার হয়, কারণ মাছ মাংসটা কিন্তু একটু বেশি খাওয়া হয়, তো সেজন্য কিন্তু পেঁয়াজ রসুনটা একটু বেশি দরকার হয়। আর এমনিতে কিন্তু খুব একটা সবজি বাজার এমনি দরকার পড়ে না। তো এই যে এখানে কিন্তু শশা নিয়ে আসছিল, তবে শশাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, কারণ এই গরমের সময়টাতে কিন্তু শশা খেলে অনেক বেশি উপকার হয় শরীরের ক্ষেত্রে, তো সেজন্যই কিন্তু নিয়ে আসছে। তো অনেক সবজি কিন্তু এখানে নিয়ে আসছিল, করলা, তার সাথে ঢ্যাঁড়স, আর এই যে একটা কিন্তু ফুলকপি নিয়ে আসছে। তবে এই ফুলকপিটা আমার একেবারেই ভালো লাগছিল না।
তো ফুলকপিটা কিন্তু মোটেই ভালো ছিল না, তো সেই জন্য কিন্তু আবিরের বাবাকে বলছিলাম যে কেন এই ফুলকপিটা নিয়ে আসে। তো ফুলকপিটার দাম কিন্তু কুড়ি টাকা নিয়েছিল। তো আমি ওকে বারবার বলছিলাম এই ফুলকপিটা কিন্তু একেবারেই ভালো না। আর আমার যেহেতু বাবার বাড়িতে অনেক সবজি করতো, তো সেজন্য কিন্তু কোনটা ভালো কোনটা খারাপ আমি কিন্তু ভালোই জানি। তো সেই জন্য কিন্তু আমি বলছিলাম যে এই ফুলকপিটা একেবারেই ভালো না। তো যাই হোক, হাজব্যান্ড যেহেতু নিয়ে আসে তো কিছু তো করার নেই। তো আমি কিন্তু সব কিছু এখন গুছিয়ে রেখে দিলাম। আর তার সাথে এই যে লঙ্কাগুলো এখন একটু ভালো করে বোটাগুলো ছাড়িয়ে রেখে দেবো। আর এভাবে রাখলে কি হয়, লঙ্কাগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত বেশ ভালো থাকে। আর যেহেতু আমাদের দুটো মানুষের রান্না, তো সেজন্য কিন্তু খুব একটা লঙ্কা বেশি দরকার হয় না। আর এমনিতে আমার হাজব্যান্ড কিন্তু লঙ্কাটা খুব একটা বেশি খেতে পারে না, তো সেজন্য কিন্তু অল্পই লাগবে। তো কিছুটা এখানে রেখে দেবো আর বাকিটা কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো। আর এখন এই গরমকালে কিন্তু শাকসবজিগুলো খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তো সেজন্য কিন্তু ফ্রিজে রাখলে ভালো থাকে, বা খুব একটা এখন ফ্রিজেও কিন্তু ভালো থাকে না। তবে আমাদের কিন্তু খুব একটা সবজি বাজার করা হয় না, তো বললাম আমি যখন যেটা দরকার পড়ে তখন কিন্তু সেটা নিয়ে আসে। তবে আজকে কিন্তু অনেকগুলোই নিয়ে আসে, যেহেতু কোনো কিছু বাজার ছিল না, সব কিছু শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য কিন্তু একবারে অনেকগুলো নিয়ে আসছে। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এখানে সব কিছু সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর তার সাথে এই যে এখন কিন্তু ঝাড়ুটা দিয়ে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের এক একটা লাইক কিন্তু আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে কেউ ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে ছোট্ট বোন হিসেবে ভালোবাসা দেবেন। আর যারা যারা এই কাজটি করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো সবজির পাশাপাশি কিন্তু হাজবেন্ড আবার মাছ নিয়ে আসছিল, তো এই যে এখন কিন্তু আমি মাছগুলো ঢেলে নিলাম। তো এই যে মাছগুলো কিন্তু এখন ধুয়ে নেব আর তারপরে কিন্তু রান্নাটা করে নেব। তবে এই গরমের সময়টাতে কিন্তু খুব একটা খেতে ইচ্ছে করে না, তো সেজন্য কিন্তু বেশি কিছু রান্না করব না, অল্পটুকুই কিন্তু রান্না করব। তো এই যে এখানে কিন্তু আমি মশলাটা রেডি করে নিলাম। মশলা বলতে একটু পেঁয়াজ, একটু রসুন আর তার সাথে একটু লঙ্কা, তবে এখানে কিন্তু কাঁচা লঙ্কাটাই দিয়েছি। তো সেগুলো কিন্তু পেস্ট করে নেব। আর তার সাথে এই যে একটু পেঁয়াজ কুচি আর তার সাথে এই যে একটু আলু দিয়ে নেব, কারণ আলুটা কিন্তু আমাকে দিতেই হবে, তো সেজন্য কিন্তু আলুটা দিয়ে নেব।
তবে এই যে সব কিছু যদি এভাবে সুন্দর করে রেডি করে রাখা হয় তাহলে কিন্তু রান্নাটা খুব ইজিলি হয়ে যায়। তবে রেডি করতে কিন্তু একটু বেশি সময় লাগে, তবে রান্নাটা করতে কিন্তু খুব একটা সময় লাগে না। তো এদিকে কিন্তু মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর তার সাথে হলুদ লবণ মেখে এখন কিন্তু মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। তবে আমার কাছে মাছগুলো লাল লাল করে ভেজে নিয়ে রান্নাটা করলে অনেক বেশি ভালো লাগে। তবে অনেকে আবার মাছ ভাজে না, এমনি কিন্তু কাঁচাই রান্না করে। তবে আমি কিন্তু ওভাবে একেবারেই খেতে পারি না, সেজন্য কিন্তু ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়ে রান্নাটা করে নিলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তবে কিছুটা মাছ কিন্তু আমি ভাজা রেখে দেবো, কারণ আবির কিন্তু ভাজা মাছটা বেশি পছন্দ করে, আর বাকিগুলো কিন্তু রান্না করে নেব। তো এই যে এখানে কিন্তু অল্প ধনিয়া পাতা নিয়ে আসলো, তো সেগুলো কিন্তু এখন ভালো করে রেখে দেবো। আর এমনিতে কিন্তু বললামই ধনিয়া পাতাগুলো নষ্ট হয়ে যায়, আর এভাবে একটু জল দিয়ে কিন্তু আমি এখন রেখে দিলাম। আর এভাবে কিন্তু ধনিয়া পাতাগুলো অনেক বেশি ভালো থাকে। তো যাই হোক বন্ধুরা, এই যে আমি কিন্তু এখানে পেঁয়াজ আর তার সাথে আলুটা একটু ভালো করে ভেজে নিয়েছিলাম। নেওয়ার পরে কিন্তু আমি মশলাটা দিয়ে নিলাম। মশলাটা দিয়ে কিন্তু ভালো করে একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে কিন্তু এখন এই যে পরিমাণ মতো হলুদ, লবণ, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তো সব কিছু তো দিতেই হবে। তো সব কিছু কিন্তু দিয়ে নিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। তো কষানোর পরে একটু জল দিয়ে নিয়েছিলাম, আর তারপরে কিন্তু এই যে ফাইনালে কিন্তু মাছগুলো দিয়ে নিলাম। মাছগুলো দেওয়ার পরে ফাইনালি কিন্তু আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে কিন্তু আমি মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, আর তার সাথে এই যে কিছু আলু ভাজা ছিল রাতে, তো সেটা একটু গরম করে কিন্তু নিয়ে নিলাম। তবে তরকারিতে কিন্তু আমি ধনিয়া পাতা দিয়েছিলাম, তবে সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে, সেজন্য কিন্তু আর দেখানো হয়নি। তো যাই হোক, ওদিকে কিন্তু আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, তো সেগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি। তবে খুব একটা কিন্তু রান্না আমি করিনি, অল্পটুকুই কিন্তু রান্না করেছি। তবে বললামই দুটো মানুষের কিন্তু খুব একটা রান্না আমি এমনিতেও করি না, কারণ আমার হাজব্যান্ড কিন্তু খেতে খুব একটা ভালোবাসে না, যে কোনো একটা বা দুটো তরকারি হলেই কিন্তু ওর হয়ে যায়। তো তারপরে এই যে ঘরে একটু আমার হাজব্যান্ড এভাবে এলোমেলো করে রেখে দিয়েছিল, তো সেটা একটু কাজটা করে নিলাম। তবে আবির কিন্তু স্কুলে চলে গেছিলো, তো তো সেই জন্য কিন্তু আবিরের আর কোনো কিছু আমি শেয়ার করতে পারিনি। আবির কিন্তু স্কুলে চলে গেছিলো। তো আমি কিন্তু এদিকে কাজগুলো করে নিয়েছিলাম। তো কাজ করার পরে এই যে আমার কিন্তু খিদে পেয়ে গেছিলো, তো ভাবলাম আমিও একটু খেয়ে নিই। তো সেই জন্য কিন্তু এই যে আমি এখন একটু মাছের ঝোল আর তার সাথে একটু আলু ভাজা নিয়ে নিয়েছি, আর এখন কিন্তু আমি এই যে একটু খেয়ে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে প্রতিদিনের মতো একটা কথা মনে করে দিচ্ছি, আমি কিন্তু একজন সাধারণ গৃহবধূ, সাধারণ আমার সংসারের কাজকর্মগুলো আর আমার এই সাধারণ কাজকর্মগুলো ভিডিওর মাধ্যমে সবার কাছে তুলে ধরার চেষ্টা করি। আর আমার এই ভিডিওগুলি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন, কারণ আপনাদের ভালোবাসা ও সাপোর্টটা আমার কাছে ভীষণ দরকার। তো সবাইকে বলবো প্লিজ একটু পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো।
তো এদিকে কিন্তু আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর এখন এই যে ভালো করে কিন্তু ডাইনিং টেবিলটা ক্লিন করে নিলাম। তো তারপরে কিন্তু একটু কাজ করেছিলাম, তো সেগুলো আর শেয়ার করা হয়নি। তারপরে এই যে আমি কিন্তু স্নান করে নিয়েছি, তো সেটা একটু শেয়ার করলাম। তো স্নান করা কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে কিন্তু এই যে ছাদে চলে গেছি। তো এখন কিন্তু কাপড়গুলো শুকোতে দেব। আর কি বলবো, এত পরিমাণে রোদ দিয়েছে, ছাদে তো আমি থাকতেই পারছিলাম না, কিন্তু কিছু করার নেই, কাপড়গুলো তো শুকোতে দিতেই হবে। তবে এই যে কাপড়গুলো শুকোতে দিয়ে কিন্তু আমি খুব তাড়াতাড়ি সেখান থেকে চলে এসেছি রুমে।
তো যাই হোক, আমার প্রিয় আপু ভাইয়ারা সবসময় কিন্তু আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। তো সত্যি আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেতে আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। কিন্তু এই দুদিন আগের ভিডিওতে আমাকে একজন কমেন্ট করেছিল, তো সেই কমেন্টটা আমার কাছে অনেক বেশি খারাপ লেগেছিল।
তবে আমরা যারা এই যে কন্টেন্ট ক্রিয়েটার রয়েছি, তো তারাই কিন্তু জানে যে কতটা কষ্ট, কতটা পরিশ্রম করতে হয় একটা ভিডিও তৈরি করতে। আর সেই ভিডিওতে যদি এরকম খারাপ কমেন্ট আসে, সত্যি অনেক বেশি কষ্ট হয়। তো ভালো কমেন্ট করতে পারবেন না, প্লিজ খারাপ কমেন্ট করবেন না, দয়া করে আমার ভিডিও দেখবেন না, তাও কিন্তু এসব কমেন্ট করবেন না। কারণ সত্যি ইউটিউবে এসেছি অনেকটা আশা নিয়ে, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য কিন্তু এসেছি। তো আর এখানে এসে যদি এরকম কমেন্ট, সত্যি কখনোই আমি আশা করতেই পারি না। তো সেজন্য বলবো প্লিজ এভাবে খারাপ কমেন্ট কেউ করবেন না, আমাকে সাপোর্ট করবেন, তাহলে হয়তো আমার আরও এনার্জিটা বাড়বে, আরও ভিডিও করার ইচ্ছাটা অনেকটাই বাড়বে। আর এইভাবে খারাপ কমেন্ট করলে কিন্তু সত্যি ভিডিও করার একেবারেই আগ্রহটা শেষ হয়ে যায়। তো প্লিজ এভাবে কেউ কমেন্ট করবেন না, সবাই একটু পাশে থাকবেন। তো যাই হোক, এটা কিন্তু একেবারেই বিকেলের দিকের ভিডিও। তো এই যে কাপড়গুলো কিন্তু ভালো করে আমি গুছিয়ে নিচ্ছি। আবিরের কিছু কাপড় ছিল, তবে আবিরের কাপড় কিন্তু আমাকে প্রত্যেকটা দিনই কাচতেই হয়। তো এই যে কাপড়গুলো সুন্দর করে আমি এখন গুছিয়ে নিলাম।
তো যাই হোক বন্ধুরা, এই যে কাপড়গুলো গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ বিকেলবেলা ঘুমানোটা কিন্তু আমার একেবারে অভ্যাস হয়ে গেছে, তো সেজন্য কিন্তু একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে তারপরে কিন্তু আবির চলে আসলো টিউশনি থেকে। তো তারপরে কিন্তু আমাদের বাকি কাজগুলো কমপ্লিট হয়ে গেছিলো। তো আজকে কিন্তু একটা বিয়ে আছে, বিয়ে বলতে আজকে শুধু হলুদ লাগানো, তো আমাদের পাশের বাড়িতে দেওয়ার হবে, তো তার হলুদ ছিল, gaye_holud ছিল, তো সেখানে কিন্তু রাত্রিবেলা গেছিলাম, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করেছি। সত্যি বিয়ে বাড়ি মানে অনেক আনন্দ, অনেক মজা, সত্যি সবার সাথে দেখা হয়, কথা হয়, এটা কিন্তু অনেক বেশি ভালো লাগছিল আমার কাছে।
আর এখানে কিন্তু সবাই অনেক বেশি মজা করছিল, তো এটা দেখে অনেক বেশি ভালো লাগছিল, তো সেজন্য একটু ভিডিও করে নিলাম। তো আমার মনে হয় আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই অনেক বেশি পছন্দ করবে, তো সেজন্য কিন্তু এই ভিডিও ক্লিপটা আমি শেয়ার করেছি। তো আশা করছি সত্যি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই কিন্তু এখানে হলুদ লাগাচ্ছিল, সবাই সবাইকে দিচ্ছিল। এই দৃশ্যগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে দেখতে। তবে হয়তো আমাদের বাজারে খুব একটা এরকম হয় না, তবে গ্রামে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সত্যি আপনাদের ভালোবাসা ও সাপোর্টটা আমার কাছে ভীষণ দরকার। আর আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফিজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিও।